বর্তমান যুগে কত হিরোইন গো, হিরো হিরোইন, নায়ক নায়িকা কত গো। কেন বলবে, ফেসবুকে রিলস বানাইছে, ইনস্টাগ্রামে রিলস বানাইছে, ও কত সুন্দর সুন্দর অ্যাক্টিং, নায়ক তারপরে নায়িকা, কত সুন্দর সুন্দর গান, হিন্দি গান, তামিল গান, কোনো গানের বাদ নাই। এত সুন্দর সুন্দর মুখটা করছে, খুব ভালো লাগছে কিন্তু দেখতে। আর এই আমরা, আমাদের মধ্যে এই কালো ছেলেগুলো পড়ে আছে গো, কালো ছেলেগুলো, যেমন সেই সাইড ভিলেনগুলো হয় না, ভিলেন হইতে পারলাম না জীবনে, ওই সেই সাইড ভিলেনগুলোর মতো অবস্থা হয়ে গেছে আমাদের। কোনো সিনেমায় নেয়, কোনো সিনেমায় নেয় না, কোনো গানে হয় ফিট, কোনো গানে হয় না, আর গান বেছে বেছে করতে হয়। তো কী বলবো, আমাদের সেই 1 টাকা কয়েনের মতো হয়ে গেছে, পুরোনো 1 টাকা কয়েনের মতো। কোনো দোকান নেয়, কোনো দোকানে নেয় না। এই জীবনটা চলবে কি চলবে না আমরা বুঝতে পারছি না ভাই করে। মনে হচ্ছে আমাদের আর সোশ্যাল মিডিয়ায় আমাদের আর জায়গা নাই গো। এই চেহারায় কী করে জায়গা থাকবে? 1 টাকা কয়েন হয়ে গেল গো জীবনটা, সবাই লিখছে না গো, কী করবো?